নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো।
জোরে জোরে কও মজুর।
বন্ধুরা, আজ তোমাদের আমি গ্রামের মাঠে কী কী কাজ করতে এসেছি তোমাদেরকে দেখাবো। যারা যারা দেখোনি চলো দেখে নিয়ে আসো, চলো দেখে নাও। তোমরা তো দেখলে মাঠে যে অনেকগুলো খড়, ধানের গাছ, মানে খড় আমরা বলি খড়, কারা কী ভাষায় কী বলো জানি না, আমরা গ্রামের ভাষায় খড় বলি, কুটা বলি। আরও আমাদের যে চলিত ভাষায় একটা কথা বলি, যেটা ঘরোয়া ভাষায়, সেটা হলো খড় বলি আর কুটা বলি, খড় বলি, এটাই বলি। তাই দেখো বর দুজন টোনাটুনি মিলে চলে এসেছি মাঠে ধান কাটতে। ধান কাটতে নয়, ধানও কেটেছিলাম। এরপর এই যে খড় দেখছো, কারণ ব্যানতলা পড়বে, জল লাগানো হবে, তার জন্য দেখো খড়গুলো আমার দেওর, আমি, আমার বর তিনজন মিলে, আরও দু চারজন আছে এইখানে, কিন্তু তারা ক্যামেরায় আসতে চায় না, কেউ আসতে চায় না, তাকে নিয়ে আসার কোনো দরকার নেই। দেখো এই জন্য এগুলো তুলে নেওয়া হচ্ছে। আর এই যে দেখো একজন দেওর যাচ্ছে, ও কাজ করছিল, আরও একজন আছে, আরও দু তিনজন আছে, এরা ক্যামেরার সামনে আসেনি কেউ, লজ্জায়। বলছে তুমি আমার ভিডিও করে ছেড়ে দিবে, ভাইরাল হয়ে যাব, তখন সবাই বলবে কুটা বাঁধা কুটা বাঁধা, এরকম। অ্যাকচুয়ালি আমাদের ভাষাটাই কুটা বলি, খড় বলি, এই জন্য বললাম, তাই তোমাদেরকে সবটা শেয়ার করলাম। দেখো গাইস, গ্রামের মানুষ তো খেটে খেতে হবে, তার জন্য কর্ম করো খাও, কর্ম না করলে কোনো দিন ইয়ে হবে না, কোনো কিছুতে সাকসেস হবে না। তাই আমি আজ ছোট্ট করে একটা মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব যে কিভাবে গ্রামের সৌন্দর্য কীরকম হয়, মাঠঘাট। এই দেখো ধান গাছগুলো কেটে নেওয়ার পর কতগুলো ইয়ে হয়ে গেছে, ধান গাছের গোড়াগুলো কত। এই যে ধান জমিটার উপর দুজন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা ভাইয়ের আমি, এটা হলো মেশিনে কাটা হয়েছে, তার জন্য দেখো এই ধানগুলো গাছগুলো কত বড় বড় নিচের গোড়াগুলো রেখে দিয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো এগুলোকে আবার হয়তো মানে ভালো করে রোদ লেগে গেলে, শুকিয়ে গেলে গাছগুলো, এগুলোকে আবার আগুন জ্বালিয়ে পুড়তে হবে। পোড়ার পর তারপর নাগল হবে, তারপরে আবার একটা নাগল হবে। মানে প্রথমে মাটিটাকে ভেঙে দেওয়া হবে, শক্ত মাটিটাকে ভেঙে দেওয়ার পর আবার তার উপর আর নাগল হবে, তারপর ব্যানতলা পড়বে। শুধু ভাবছো তোমরা কি যে গ্রামের মানুষরা বসে খায় বা আরামসে খায়, ঘুরে বেড়ায় খায়, এটা ভুল ডিসিশান। যারা যারা গ্রামে থাকে তারাই জানে যে কত কষ্ট করে কর্ম করে খেতে হয়। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা।